আজকে আমরা যাব jharkhand-এর পালামৌ জেলার সেই ঐতিহাসিক পালামৌ ফোর্ট। এই পালামৌ ফোর্ট বা পালামৌ দুর্গটি ডালটনগঞ্জ থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত এক অসম্পূর্ণ বিস্তৃত ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই পর্বটি।
It's blue, shining blue. It's blue, shining. It's blue, shining blue, shining blue.
Palamau fort, এখন আমরা পালামৌ ফোর্টের ভেতরে রয়েছি। একটি অসমাপ্ত কেল্লা এই পালামৌ দুর্গ, যেটি চেরো সাম্রাজ্যের সময় থেকেই নির্মিত হয়, অর্থাৎ আজ থেকে প্রায় পাঁচশো ছশো বছর আগের তৈরি এই কেল্লাটি। সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি এই কেল্লার কাজ শুরু হলেও সেটি অসম্পূর্ণ বা অসমাপ্ত থেকে যায়। পরবর্তীকালে রাজা মেদিনী রায় এই দুর্গ নির্মাণ আবার শুরু করলেও সেটাও কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এবং তখন থেকেই এই দুর্গ এরকমভাবেই পড়ে থাকে, অর্থাৎ আর কেউ এর পুনর্নির্মাণ কাজ শুরু করে।
রয়েছি এই পালামৌ ফোর্টের যে সৈন্যদের নিরাপত্তার জন্য, অর্থাৎ দুর্গ নিরাপত্তার জন্য সৈন্যরা যেখানে মোতায়েন থাকতেন সেই বাউন্ডারিতে। এখান থেকে আপনারা দূরে দেখতে পাচ্ছেন, বা এই যে দূরে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পালামৌ ফোর্টের ওই দূরে যেটা রয়েছে পালামৌ ফোর্টের বাউন্ডারি লাইন, ওইখান থেকেই কিন্তু পুরো সাম্রাজ্যের যে বা এই যে দুর্গের পরিধিটা কিন্তু রয়েছে, পুরো বিস্তৃত হয়ে রয়েছে। আর ওইখানে দূরে রয়েছে আরও একটি দুর্গ, যেটা প্রাচীন দুর্গ বা পুরাতন দুর্গ নামে পরিচিত। আর এই জায়গাটা পুরোপুরি কিন্তু এটা কেল্লার বাউন্ডারি। এই যে কেল্লার বাউন্ডারি লাইন দেখছেন, এটা হচ্ছে কেল্লার বাউন্ডারি। আর ওই দূরে রয়েছে ওইটা হচ্ছে পুরো সাম্রাজ্যের, অর্থাৎ যে চেরো সাম্রাজ্যের পুরো বাউন্ডারি। তো এইটা রয়েছে একটা বিশেষ বৈশিষ্ট্য পালামৌ দুর্গের, এটা হচ্ছে একটা বিশেষ ঢাল। এটাও কিন্তু একটা যুদ্ধ কৌশল বা যুদ্ধের যে একটা নিয়ম বলা যেতে পারে। মূলত এখানে কি না, এখানে যে সৈন্যরা নিচ নিচ থেকে যদি কেউ তাকায় সৈন্যদেরকে, তাহলে তারা কিন্তু দেখতে পাবে না, কিন্তু সৈন্যরা যদি নিচের দিকে তাকায় তাহলে কিন্তু সে সমস্ত জায়গাটা দেখতে পাবে। অর্থাৎ আমি যদি নিচের দিকে তাকাই তাহলে আমি পুরোটা দেখতে পাবো, আর নিচ থেকে যদি কেউ ওপরের দিকে তাকায় তাহলে কিন্তু সে পুরো অংশটা দেখতে পাবে না, তার বদলে সে ওপরের অংশটা দেখতে পাবে। অর্থাৎ সৈন্যরা নিজেদের নিরাপত্তার জন্য বা এই দুর্গের নির্মা নিরাপত্তার জন্য কিন্তু একটা বিশেষ কৌশল এখানে অ্যাপ্লাই করেছিলেন, সেই কৌশলটাও কিন্তু আপনাদের দেখালাম। সব মিলিয়ে এই দুর্গ একটা আলাদাই অনুভূতি এনে দেয় এবং একটা ইনকমপ্লিট বা অসম্পূর্ণ দুর্গ, যেখানে মনে করা হয় যে একটা ভৌতিক কার্যকলাপ রয়েছে বা এখানে একটা অতি প্রাকৃতিক কিছু দেবীর এখানে বলা যেতে পারে যে কুনজর রয়েছে, যে কারণে এই দুর্গ যারাই নির্মাণ সম্পন্ন করতে গেছেন বা নির্মাণ কার্য শুরু করেছেন তারাই কিন্তু মারা পড়েছেন, হয় নয়তো তাদের কেল্লা বা তাদের সাম্রাজ্য ধ্বংস হয়েছে।
আওয়াজটা শুনি কত দূর হাইট। হ্যাঁ,
রয়েছি পুরাতন যে পালামৌ দুর্গ, সেই পালামৌ দুর্গের সামনে দেখতে পাচ্ছেন যে এটা একটা পরীক্ষা তৈরি করা হয়েছিল মূলত এই সাম্রাজ্যটাকে রক্ষা করার জন্য, যাতে বহিঃশত্রু আক্রমণ এখানে না করতে পারে। সেই সময় যে যখন তৈরি করা হয়েছিল তখন এই জায়গাটা পুরো জলে পরিপূর্ণ ছিল এবং একটা সুড়ঙ্গ পথ রয়েছে, যে সুড়ঙ্গ পথে সরাসরি একদম দুর্গের ভেতর বা দুর্গের অন্দরমহল পর্যন্ত প্রবেশ করা যায়।
আমরা এখন
রয়েছি পালামৌ দুর্গের যে প্রাচীন পালামৌ দুর্গ বা আদি পালামৌ দুর্গের প্রধান ফটকের সামনে। এই ফটকটাই নির্মাণ হয়েছিল চেরো সাম্রাজ্যের সময়। মূলত এটি নাগপুরি ফটক বা নাগপুরি দরওয়াজা নামে পরিচিত। এই নাগপুরি দরওয়াজা হচ্ছে চেরো সাম্রাজ্যের মূল প্রবেশ পথ। এর পরেই রয়েছে যে সেই সাম্রাজ্যের একেবারে ধ্বংসাবশেষ।
ভালো করে নজর করো, এর যে পাথর আর ওর যে পাথর, ডিফারেন্স। এই সেই পালামৌ, যে পুরাতন পালামৌ দুর্গ, তার যে সীমানা, এইটা প্রাচীর তৈরি করা হয়েছিল। সেই প্রাচীরটা যদিও অসম্পূর্ণ অবস্থায় রয়ে যায় এবং তখন থেকে এরকমভাবে ভগ্নপ্রায় অংশ থেকে যায়। আর আপনাদের যে সুড়ঙ্গ পথটা দেখিয়েছিলাম, সেই সুড়ঙ্গ পথটা কিন্তু এইখানেই এসে, এইখানে কোনো একটা অঞ্চলে এসেই কিন্তু এন্ডিং হয়। অর্থাৎ একেবারে ভেতরে ভেতরে, অর্থাৎ মাটির নিচ দিয়েই কিন্তু এই অঞ্চলে আসা যেত সেই সময়।